ভাই আমি কোন ডিউটি করি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা বেশি বেশি কমেন্ট করেন যে ভাই আপনি কোন জায়গায় ডিউটি করেন, সেই জায়গাটা আমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখান। আপনাদেরকে সুন্দর করে ভিডিওটা দেখাবো যে কোন জায়গার মধ্যে আমি ডিউটি করি, কোথায় ডিউটি করি, ঠিক আছে। আমাদের গাড়ি পার্কিং কেমন, আমাদের গাড়ি পার্কিং কেমন, আর আমি কোন জায়গার মধ্যে থাকি, তো সেটা আমি আপনাদের কাছে। এই যে দেখতেছেন এটা হচ্ছে রেল স্টেশন, এটা হচ্ছে সৌদি আরব রিয়াদের মালাস রেল স্টেশন। তো আপনারা যদি কখনো এখানে আসতে চান তাহলে আপনারা এখানে যদি কখনো আমার সাথে দেখা করতে চান তাহলে সৌদি আরবের রিয়াদে যারা যারা থাকেন কোনো ট্যাক্সিওয়ালাকে বললেই হবে রিয়াদ মালাজে যাবো, মালাস রেল স্টেশনে যাবো, তো আপনাকে নিয়ে আসবে এখানে, ঠিক আছে। আপনি যদি এখান থেকে দাম্মাম যাইতে চান, এখান থেকে সরাসরি কিন্তু দাম্মাম যাওয়া হয়, টাকা তো বেশি লাগে না। টাকা যদি ট্যাক্সি নিয়ে যাইতে চান দাম্মাম তাহলে অনেক রিস্ক, কারণ রাস্তা বালা নাই। ট্রেনে যান এখান থেকে তাহলে আপনার আল্লাহর রহমতে কোনো দুর্ঘটনা নাই, কোনো রিস্কের কোনো কিছু নাই। তো এখান থেকে আপনি চাইলে যাইতে পারেন। দেখেন এটা হচ্ছে রেল স্টেশন। তো এর এদিকে যদি কোথাও থাকেন আপনারা তাহলে এখান থেকে আপনারা দাম্মাম যাইতে পারেন কিংবা আমার সাথে দেখা করতে পারেন। আর এই যে এখানে হচ্ছে মেট্রো রেল, ঠিক আছে, এখানে কি হচ্ছে মেট্রো রেল, তো এটা নিচ দিয়ে কিন্তু মেট্রো রেল আছে। তো চাইলে আপনারা এখানে আসতে পারেন, এখানে আইসা আহ এখান থেকে দাম্মাম যাইতে চান যদি তাহলে এখানে যাইতে পারেন। এখান থেকে খুব টাকা যে বেশি লাগে এরকম না, টাকা মিডিয়ামই লাগে অতটা। যদি চান তাহলে এখানে আসতে পারেন, আসলে তাহলে আমি আপনাদেরকে হেল্প করতে পারবো যদি আসেন, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গাড়ি পার্কিং। তো আমি কিন্তু ওইখানে ডিউটি করি, ওইখানে বসে থাকি অফিসের ভিতরে। যখন একটা ট্রেন আসে, ট্রেনের যে যাত্রীগুলা থাকে তো সেই যাত্রীদেরকে গাড়ি দেই আমি, মানে তারা গাড়ি ভাড়া নেয়। তো এই যে গাড়ি পার্কিং গুলো দেখতেছেন এখানে, যে এই যে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে এই যে দেখেন, না এটা না, এই যে এখান থেকে এখান থেকে ওই লাস্ট পর্যন্ত আমাদের গাড়ি পার্কিং, ঠিক আছে। এই যে আমাদের লোগোটা দেখেন, সিআরই আমাদের কোম্পানির নাম। আর এখান থেকে এইটুকু হচ্ছে অন্য কোম্পানির। তো আমি এই গাড়িগুলো এখানে থিয়ে দেই, তো এখান থেকে গাড়িগুলো নিয়ে আসা করি, ঠিক আছে। তো আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে ভাই একটু কষ্টের থেকে বাইচা গেছি। আগে ভাই অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করার পরে আজকে এই পর্যন্ত আইছি ভাই। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন।